লাউলা কালামা খালাকুল আফলাক, হে নবী তুমি না হইলে আসমান জমিন কিছু সৃষ্টি হতো না। এটি হচ্ছে জাল হাদিস, মিথ্যা হাদিস।
এর মানে এই না এই ব্যাপারে সব হাদিস মৌজু।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বলার জন্য মিথ্যা হাদিস বলার কোনো দরকার নাই।
আসলে এই ব্যাপারে কোরআন সুন্নায় আমরা কি বর্ণনা পাই?
যেমন একটা মৌজু হাদিস, লাউলাকা লামা খালাকতুল আফলাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম সৃষ্টি জগৎ সৃষ্টি করতাম না। এই হাদিসের শব্দগুলো মৌজু, বানোয়াট। এর মানে এই না এই ব্যাপারে সব হাদিস মৌজু। বিষয়টি কি এইরকম? মৌজু হাদিসটা মৌজু, বিষয়টাকে মৌজু বলার সুযোগ নাই। এই ব্যাপারে অসংখ্য সহিহ হাদিস আছে। এই ব্যাপারে কিছু মৌজু হাদিস আছে, ওগুলোকে আমরা বাদ দিই। মারফু মুত্তাসিল সনদে এই ব্যাপারে পাঁচটি সহিহ হাদিস পাওয়া যায়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভুল করলেন, এক ভুলের কারণে আল্লাহ জান্নাত থেকে তাকে বহিষ্কার করলেন, তার স্ত্রীকে বহিষ্কার করলেন। শত শত বছর তিনি রোনাজারি করলেন, দোয়া কবুল। হঠাৎ আদম আলাইহিস সালামের মনে পড়ল জান্নাতের কথা। তিনি আল্লাহর কাছে হাত তুলে বললেন, আল্লাহ তুমি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় মাফ করে দাও। আল্লাহ ডেকে বললেন, ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলা কেমন করে? আমি তো এখন ওনাকে পাঠাই নাই দুনিয়ায়। হযরত আদম বলেন, আল্লাহ সাজদা থেকে যখন মাথা তুলেছি আমি তোমার আরশে আজিমের মধ্যে দেখেছি তোমার নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা আছে। ইমাম হাকিম এর সূত্রে বদরুদ্দিন আইনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে হাদিস নকল করেছেন, ইন্না আদামা রাআ ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকতুবান ফিল আরশ। আদম আলাইহিস সালাম সাজদা থেকে মাথা তুলে আল্লাহর আরশে আজিমে দেখেছেন আল্লাহর নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা আছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহ তার তওবা কবুল করে নিলেন। তিনি তখন বলতে লাগলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমাদের রব, স্বামী স্ত্রী দুজনেই জুলুম করছি নিজেদের উপর, যে তুমি মাফ না করো, রহম না করো, আমরা ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাব। তাহলে তারপর আল্লাহ আদমকে বললেন, তওবা কবুলের আগে আল্লাহ আদমকে বললেন, আদম জেনে রাখো, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতাম তাহলে আকাশ ও জমিন বানাতাম না, তুমি আদমকে সৃষ্টি করতাম না।
প্রিয় নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য কিছুই সৃষ্টি করা হতো না, এই কথাটি কি ঠিক? এই কথাটির উপর কি আকীদা রাখা যাবে? এই এরকম একটি কথা আমরা প্রায়শই শুনে থাকি। আসলে এই ব্যাপারে কোরআন সুন্নায় আমরা কি বর্ণনা পাই? আল্লাহর কোরআনে পাকের মধ্যে আমরা যদি লক্ষ্য করি তাহলে সূরাতুত তালাকের বারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান, জমিন এবং সকল মাখলুকাত সৃষ্টি জগৎকে কেন আল্লাহ সৃষ্টি করলেন তার কারণ আল্লাহ পাক নিজেই বর্ণনা করেছেন। আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলাহুন্না ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না লিতা'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহা কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। আল্লাহ পাক সাত আসমান এবং সাত জমিন সৃষ্টি করেছেন এবং সাত জমিন এবং আসমানের মধ্যখানে আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন বিধান অবতীর্ণ হয় এবং সেভাবেই সবকিছু আল্লাহর পক্ষ থেকে পরিচালিত হয়, যেন তোমরা কথা উপলব্ধি করতে পারো যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু করতে পারেন এবং সবকিছুই আল্লাহর জ্ঞাতসারী হয়ে থাকে। সুতরাং এই আয়াত থেকে আমরা দ্ব্যর্থহীনভাবে কথা বুঝতে পারছি যে আসমান এবং জমিন সবকিছু সৃষ্টি করা হয়েছে আল্লাহ পাকের কুদরতকে অনুভব করার জন্য, এবং এই সৃষ্টি জগৎ এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের অস্তিত্বের প্রমাণ, আল্লাহর কুদরতের প্রমাণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতার প্রমাণ। সুতরাং এই সকল সৃষ্টি জগৎ থেকে আল্লাহকে চেনা, সৃষ্টিকর্তাকে জানা এবং সৃষ্টিকর্তার পরিচয় লাভ করা, এটা হলো একটা মুখ্য উদ্দেশ্য। এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন মাখলুককে যে জন্য সৃষ্টি করেছেন আল্লাহকে চেনার জন্য এবং আল্লাহর ইবাদত করার জন্য, বিশেষভাবে জিন এবং ইনসান এই দুই জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। সুতরাং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা না হলে এর কোনো কিছুই সৃষ্টি করা হতো না, এমন কোনো বিবরণ কোরআন এবং হাদিসের কোথাও পাওয়া যায় না। হ্যাঁ, কথা সন্দেহাতীতভাবে প্রমাণিত যে আল্লাহ পাকের সৃষ্টি জগতের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সম্মানিত এবং আল্লাহর সবচেয়ে প্রিয়তম পাত্র। সুতরাং এই কথাটি যেটি প্রমাণিত রয়েছে ততটুকুই বিশ্বাস করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি না করলে আসমান, জমিন, সৃষ্টি জগৎ কোনো কিছুই সৃষ্টি করতেন না, এমন কোনো বক্তব্য যেহেতু কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত নেই, সুতরাং এই কথাটি এটি বিশ্বাসযোগ্য নয়।
নবীকে সৃষ্টি না করা হলে পৃথিবী সৃষ্টি করা হতো না, এটাও জাল কথা। লাউলা কালামা খালাকুল আফলাক, এ নবী তুমি না হলে আসমান জমিন কিছু সৃষ্টি হতো না, এটি হচ্ছে জাল হাদিস, মিথ্যা হাদিস, মওদু। আর তারপরে আউয়াল মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আমার নূর আল্লাহ সৃষ্টি করলেন, এর কোন হাদিস হাদিসের কিতাবে নেই। একমাত্র বেদাতি মিলাদ মিলাদ করা কিতাব ছাড়া, মৌলুদের কিতাব ছাড়া কোন হাদিসের কিতাবে নেই আউয়াল মা খালাকাল্লাহু নূরি। তারপরে এটা যে জাল, এটা একবারে স্পষ্ট, ওয়াকুল্লুল খালাইক মিন নূরি, তার তিনটা বাক্য আছে এই জাল হাদিসটাতে, কি আছে? তিনটা সেন্টেন্স। একটা হচ্ছে আউয়াল মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ আমার নূর পয়দা করলেন। ওয়াকুল্লুল খালাইক মিন নূর, আর তারপরে সমস্ত সৃষ্টিকে আল্লাহ পয়দা করলেন আমার নূর দিয়ে। সমস্ত সৃষ্টি যখন নবীর নূর দিয়ে পয়দা হলো, আর নবী কিসের? নূরের, তাহলে সমস্ত সৃষ্টি নূরের হলো কি হলো না? তৃতীয় জুমলা, তৃতীয় সেন্টেন্স, আমি আল্লাহর নূরের, আমি কুফরি কথা, আমি আল্লাহর নূরের, আল্লাহর অংশ। কেউ যদি বলে আল্লাহর অংশ অন্য কোন সৃষ্টি, তাহলে এটা আল্লাহর সাথে হ্যাঁ বড় শিরক করা হলো, কুফর, কুফরি হলো। খ্রিস্টানদের আল্লাহর পুত্র বলা ঈসা আলাইহিস সালামকে যেমন বড় কুফর, ঠিক তেমনি আল্লাহর নূর নবী, এটা বড় বড় কুফর, শিরক। ভালো করে বুঝেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সৃষ্টি না হতেন আসমান জমিন সৃষ্টি হতো না। ভাইরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বলার জন্য মিথ্যা হাদিস বলার কোনো দরকার নাই। এরকম একটা হাদিস আছে, কিন্তু সেই হাদিসকে মুহাদ্দিসগণ, হাদিস বিশারদ বিশ্লেষকগণ এ হাদিসকে জাল হাদিস হিসাবে চিহ্নিত করেছেন। এর সনদ বিশুদ্ধতার সূত্রে বর্ণিত নয়। আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তার হাবিবকে এমনি মর্যাদা দিয়েছেন, তার জন্য ভুয়া হাদিস বানানোর কোনো দরকার। তিনি সকল নবী রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ, তাকে আল্লাহ মেরাজে ডেকে নিয়ে সম্মানিত করেছেন, তাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হাউজে কাউসার দান করবেন, তার শাফাআত হবে সবচেয়ে বড় শাফাআত, শাফাআতে কুবরা। তাকে আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছেন। অতএব ভুয়া ভিত্তিহীন হাদিস বলার দরকার নেই। বুখারীর হাদিসে আসছে, তিনি বলেছেন লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারিয়াম, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের মর্যাদা বেশি বলতে গিয়ে ওনাকে আল্লাহর সন্তান বানাইয়া ঈমান হারা হয়ে গেছে, তোমরা আমার মর্যাদা বলতে গিয়ে এরকম সীমা লঙ্ঘন করবা না।
আমরা নবীজির দাম বাড়াই কি দিয়ে? নবীজি সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না, এটা কোনো নবীজির দাম বাড়ে না। সৃষ্টিকর্তা আল্লাহ। আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবীজি দুনিয়া সৃষ্টি করে দুনিয়ার রহমত হিসেবে তোমাকে পাঠাইছি, এইটা হলো নবীর মর্যাদা। আমরা নবীর মর্যাদা ভণ্ডামি করে দিই। নবীজি নূরের তৈরি, নূরের তৈরির দাম বাড়ে কে বলেছে? ফেরেশতারা নূরের তৈরি, মা আদম মাটির তৈরি, কে কার সেজদা করলো কন না কে? প্রথম যে এই যুক্তি দেয় হযরত ইবলিস, সে বলে আমি আগুনের তৈরি, আদম মাটি, আমি দাম বেশি। আমরা এই ইবলিসের তরিকে আছি।